আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমরা কিছু দোয়া জানবো, তার মাঝে অন্যতম হচ্ছে কোনো সম্প্রদায়কে ভয় পেলে যে দোয়াটি পড়তে হয়। মনে করেন একটি দেশ আরেকটি দেশের শত্রু, সেক্ষেত্রে এক দেশ আরেক দেশ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়তে পারে, অথবা এক সম্প্রদায় আরেক সম্প্রদায়ের শত্রু, সেক্ষেত্রে এক সম্প্রদায় থেকে বাঁচার জন্য আরেক সম্প্রদায় এই দোয়াটি পড়তে পারে। ফর এক্সাম্পল, বর্তমানে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ হচ্ছে, এখন যদি ভারত পাকিস্তানকে বড় শত্রু মনে করে তাহলে ভারত এই দোয়াটি পড়তে পারে, অথবা পাকিস্তান যদি ভারতকে শত্রু মনে করে সেক্ষেত্রে পাকিস্তানও এই দোয়াটি পড়তে পারে। এরকম আর কি, কোনো একটা সম্প্রদায়কে ভয় পেলে এই দোয়াটি পড়তে হবে। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সম্প্রদায়কে ভয় পেলে এই দোয়া পড়তেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আমরা এই দোয়াটি মুখস্থ করে ফেলব। এটি আমরা যে কোনো ভয়ের ক্ষেত্রেও পড়তে পারি, যেহেতু ভয় কথাটির উল্লেখ এখানে আছে, তো ভয়ের ক্ষেত্রে আমরা এই দোয়াটি পড়তে পারি। অর্থ, হে আল্লাহ, আমি দুশ্মনের দুশ্মনির মোকাবেলায় আপনাকে স্থাপন করেছি এবং তাদের অনিষ্ট থেকে আপনার আশ্রয় কামনা করছি। হে আল্লাহ, আমি দুশ্মনের দুশ্মনির মোকাবেলায় আপনাকে স্থাপন করেছি এবং তাদের অনিষ্ট থেকে আপনার আশ্রয় কামনা করছি। বাদশাকে ভয় পেলে যে দোয়া পড়বে, হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদশাহ বা অন্য কাউকে ভয় করলে এই দোয়া পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রাব্বিস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বিল আরশিল আযীম, লা ইলাহা ইল্লা আনতা আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা।
লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রাব্বিস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বিল আরশিল আযীম, লা ইলাহা ইল্লা আনতা আযজা জারুকা ওয়া জাল্লা সানাউকা। অর্থ, আল্লাহ তাআলা ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, যিনি অতি মহান, অত্যন্ত সহনশীল, আসমান জমিনের প্রতিপালক, মহান আরশের অধিপতির পবিত্রতা ঘোষণা করছি। আপনি ব্যতীত কোনো মাবুদ নেই। আপনার আশ্রয় গ্রহণকারীর জয় হোক এবং আপনার মহিমা সমুচ্চ হোক। শত্রুর দিকে তাকালে যে দোয়া পড়বে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণিত, বর্ণিত মানে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক যুদ্ধে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। শত্রুদের মুখোমুখি হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দোয়া পড়তে শুনেছি। এরপর আমি শত্রুদেরকে ধরাশায়ী হতে দেখেছি, তাদের সামনে পেছনে ফেরেশতারা আঘাত করেছিলেন। দোয়াটি হলো, ইয়া মালিকা ইয়াউমিদ্দিন ইয়াকা আ'বুদু ওয়া ইয়াকা আস্তাঈনু, ইয়া মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা আ'বুদু ওয়া ইয়াকা আস্তাঈনু। অর্থ, হে বিচার দিবসের মালিক, আমি আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য চাই। শয়তানকে সামনে দেখলে বা শয়তানকে ভয় পেলে যে দোয়া পড়বে, আল্লাহ তাআলা বলেন, এটি কোরআনের আয়াত, ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। অর্থ, যদি শয়তানের কুমন্ত্রণা তোমাকে প্ররোচিত করে তাহলে আল্লাহর কাছে পানা চাইবে, তিনি সবকিছু শুনেন, জানেন। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া ইযা ক্বারা'তাল কুরআনা ফাস্তাইয বিল ওয়া ইযা ক্বারা'তাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। অর্থ, তুমি যখন কোরআন তেলাওয়াত করো তখন তোমার ও যারা আখিরাতের প্রতি বিশ্বাস করে না তাদের মাঝে এক প্রচ্ছন্ন পর্দা ঢেলে দেই। তাই আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে কোরআনে কারিমের যতটুকু অংশ পড়া যায় ততটুকু পড়া।